খুব খারাপ অবস্থা বন্ধুরা আমাদের গ্রামের, একদম জলে জলে জল।
আমরা সবখান দিয়ে
করতে পারবো। আর সুমদা সিলিন্ডার লয়েছে সব রাস্তা ডুবে গেছে জলে।
আমাদের কারেন্টের কারেন্টের খুঁটিটা দেখিয়ে দাও।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের গ্রামের যে বাড়িগুলি জলের নিচে চলে গেছে সেই বাড়িগুলি দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তো তোমাদেরকে সকলকে বলছি যে যারা যারা আমার এই ভিডিওটা দেখছো, তো তোমরা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। তো বন্ধুরা, আমাদের ত্রিপুরাতে লাস্ট উনিশশো তিরানব্বই সালে এরকম বন্যা হয়েছিল। তো আজ একত্রিশ বছর পর এরকম বন্যা আমাদেরকে আক্রমণ করেছে ত্রিপুরাতে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটাকে প্রচণ্ড পরিমাণে শেয়ার করবে তোমরা। আর যতটুকু সম্ভব আমার সবথেকে বড় রিকোয়েস্ট, মানুষকে সাহায্য করো, মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করো এই বন্যার থেকে। এই দেখতে পাচ্ছ তোমরা, গ্রামে একদম মানে রাস্তা জলের তল হয়ে গেছে। এ দেখো, এই পারে অনেক মানুষ দাঁড়িয়ে আছে মানে নৌকার জন্য, নৌকা দিয়ে বাড়ি থেকে বের হয়ে এই পার থেকে ওপার যেতে। গ্রামের খুব খারাপ অবস্থা, তো আমরা নৌকা দিয়ে এ পার থেকে ওপার যেতে হয়।
না, আজকে দেওয়া দুইটা নৌকা।